আসসালামু আলাইকুম। এটা হলো একটি টিনশেড বাড়ি। টিনশেড বাড়ি সামনের থেকে বোঝা যাচ্ছে যে আসলে এটা একটা ছাদের ঘর, কিন্তু পিছনে দেখেন, পিছনে কিন্তু টিন। এখানে তিনটা বেডরুম, মানে পিছনে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে আছে তিনটা বাথরুম। আর সামনে হইলো বারান্দা, বারান্দার এক দুই পাশে হইলো, এক পাশে হইলো কিচেন আর একটা হইলো পকেট রুম। তো যারা এরকমভাবে একটা বিল্ডিং তৈরি করতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি বিল্ডিং। যাদের কম বাজেট বা অল্প টাকায় আপনার ছাদের মতো বাড়ি করতে চান তারা এই ভিডিওটা ফলো করতে পারেন। এখানে কিন্তু সামনে একটা পোর্স আছে। যাদের দেখা যায় যে ছাদে ওঠার জন্য অনেক সময় বারান্দার ছাদ দেওয়া হয়, কিন্তু এই বারান্দার ছাদে ওঠার জন্য সিঁড়ি কীভাবে তৈরি করবেন, অনেকে এস এস দিয়ে করবেন না কীভাবে করবেন, অনেকে কিন্তু এই জিনিসটাও বুঝিয়ে উঠতে পারেন না যে আসলে কীভাবে করবেন। এখানে দেখেন যে একটা সিঁড়ি করা হয়েছে, সিঁড়িটা শুধু ছাদে ওঠার জন্য। যেমন যে বারান্দার ছাদ আছে আট ফিট, আর সামনে তো কার্নিশ বাড়ানো হয়েছে এক ফিট, ওই ছাদে ওঠার জন্য কিন্তু এই সিঁড়িটা করা হয়েছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই ডিজাইনটা ফলো করে বা এই সামনে যদি এরকম একটা সিঁড়ি করেন তাহলে ওই ডিজাইনগুলো পছন্দ করে করতে পারেন। আর সবসময় আমি বলি যে বাড়ির বিটা কিন্তু উঁচা দিবেন, বিট যদি উঁচা দেন তাহলে কিন্তু পস্তাতে হবে না। এখানে দেখেন প্রায় যে মাটি আছে, মেইন মাটি, মাটিতে কিন্তু তিন ফিট উপরে বিট। তো তিন ফিট উপরে যদি আপনি বিট দেন, বিট সবসময় আপনি বিট উঁচা দিলে কিন্তু সমস্যা নাই, কিন্তু নিচা দিলে সমস্যা, অনেক সমস্যা। উঁচা দিলে একটাই সমস্যা, আপনার টাকা বেশি লাগবে। কিন্তু বর্তমান সময়ে যদি আপনার এই টাকা বেশি লাগেও তাইলেও কিন্তু আপনার জন্য ভালো। একবারে হামরি অনেক টাকা বেশি লাগে এরকম না। এটা হলো যে আমরা মাইন্ড আমরা চিন্তা করতে পারি না যে আসলে একটু নিচা দিলে আমরা সমস্যা নাই, মাটি বেশি লাগবে, টাকা বেশি লাগবে, এই জন্য আমরা নিচা দিই। এখানে দেখেন আট ফিট যে বারান্দাটা, এক পাশে একটা পকেট রুম আর এক পাশে কিন্তু কিচেন রুম। আর যেই রুমগুলো আছে, রুমগুলো হলো বারো ফিট বাই বারো ফিট। আমি কিন্তু আপনাদেরকে যদি দেখাই রুমগুলোও তাহলেও বুঝতে পারবেন। যেমন এখানে আছে একটা পকেট রুম, তারপর এখানে আছে যে বাথরুম, একটা কমন বাথরুম। কমন বাথরুম মানে যারা আছে বারান্দাত বা এই রুমে যারা থাকবে এরাও কিন্তু এই বাথরুমটা ব্যবহার করতে পারবে। আবার এখানে দেখেন এটার সাথে লাগাইলেও কিন্তু আরেকটা বাথরুম আছে, যেটা রুমের সাথে অ্যাডজাস্ট। রুমগুলো কিন্তু বারো ফিট বাই বারো ফিট। তো এই বাড়ির বিস্তারিত খরচ বা মাল মেটেরিয়াল যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন বা আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু বলে দিব যে আপনার কত টাকা লাগলো বা আপনার কতটুকু মাল মেটেরিয়াল লাগবে, এগুলো আমি ইনশাল্লাহ বলে দিব আপনাদেরকে। এখানে কিন্তু রঙও করা হয়েছে, অনেক সুন্দর রং। আপনি চাইলে আপনার এই বাড়িতে এই রঙের কালার কম্বিনেশনটা আপনি এই আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। যে এখানে আছে একটা বেডরুম, এই বেডরুমের সাথেও কিন্তু একটা বাথরুম। তো যাদের এরকম একটা বিল্ডিং প্রয়োজন আমাদের কাছ থেকে এই ইনফরমেশন নিতে পারবেন। আর যে বারান্দার ছাদটা, ছাদটা কিন্তু নয় ফিট উপরে দিছে। নয় ফিট উপরে দিলে কি হয়, ছাদটা যত উপরে হবে বিল্ডিংটা দেখতে কিন্তু সুন্দর দেখায়। অনেকে আছে আট ফিট সাত ফিটের মাঝে বা সাড়ে সাত ফিটের মাঝে ছাদটা দিয়ে দেয়। ছাদ যদি আপনার বারান্দার ছাদটা নয় ফিটে থাকে তাহলে তো ভালো, কারণ আপনি দশ ফিট উচ্চতা দিতে পারবেন না। দশ ফুট উচ্চতা দিলে টিনের ঘর করতে হবে আপনার বারো ফিট উচ্চতা। তো নয় ফিট উচ্চতা দেওয়া হয়েছে, আর এটা হলো ছাদের উপরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত যদি আমাদের ভিডিওগুলো দেখেন, এই ভিডিও।